পাঁচ থেকে নয়ই আগস্ট ঢাকা জেল অর্ধেক খালি হইয়া গেছে। ডেসটিনির রফিকুল আমিন তখন জেলেই ছিলেন। সবাই জেল থাইকা বাহির হইয়া যাইতেছে দেইখা তিনিও জেল সুপারের কাছে জেল থেকে বের হবার আর্জি জানালেন। সুপার কইল, আপনি তো রাজনীতি করেন না, আপনি হরকাতুল জিহাদ বা আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হইলেও আপনারে ছাইরা দিতাম। শুনুন সেই বের হওয়ার কাহিনী ডেসটিনি রফিকুল আলম আমিনের কাছ থেকে। তাহলে শুরু করি ভিডিওটা। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
যেদিন হাসিনা পালিয়ে গেল তারপরের থেকে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, এই কয়দিন ঢাকা জেল খালি হয়ে গেছে। মানুষ সারা দিন রাত ছেড়ে দিছে। আমি জিজ্ঞেস করলাম এত লোকের জামিন কিভাবে হইলো? বলে না জামিন হয়নি তো, এগুলো রাজনৈতিক বিবেচনায় ছেড়ে দেওয়া হচ্ছে। আমি তখন সুপার কাছে, সুপার সাহেবের কাছে দৌড়াই গেলাম যে আমি তো এত বছর আটকা আছি, আমাকে ছাড়েন বারো বছর। বলে আপনি তো কোনো রাজনৈতিক দল করেন না, আপনার যদি আপনি যদি অন্তত হরকাতুল জিহাদও করতেন, আপনি যদি আনসারুল্লাহ বাংলা টিমও করতেন, তাও আপনাকে আমি ছেড়ে দিতাম। মানে ওনারা রাজনৈতিক লেভেল থাকলে ছেড়ে দিবে জেল কর্তৃপক্ষ। আমার এই রাজনৈতিক মঞ্চ হচ্ছে মাধ্যম, যার মাধ্যমে আমি আমার ন্যায় বিচারের কথা, আমার জুলুমের কথা সব আমি পৌঁছাবো আপনার সেই যখন যে প্রশাসক থাকবে, যে রাষ্ট্র শাসন করবে তার কাছে।